হামলা, ভাংচুর এবং মা'র'ধোর এর শিকার হয়ে থানায় লিখিত অভিযোগ দেওয়ার পরেও কোনো সমাধান মেলেনি ভুক্তভোগী পরিবারের। বলছিলাম ময়মনসিংহের তারাকান্দা উপজেলার বালিখা ইউনিয়নের কথা। বালিখা ইউনিয়নের মফিদুল ইসলাম ও তার পরিবারের সদস্য সহ ভাইদের উপর ক্রমাগত হামলা চালাচ্ছে তাদের প্রতিবেশী মুজিবুর রহমান, দেওয়ানি, সুরুজ আলী সহ অন্যান্য ছয় সাতজন। সরেজমিনে জানা যায়, ভুক্তভোগীরা তাদের চাষ করা ফিশারিতে গেলে এবং প্রতিপক্ষ প্রতিবেশীদের বাড়ির ওপর রাস্তা দিয়ে গেলে তারাও অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মেরে ফেলার হুমকি ধামকি দেয়। এক পর্যায়ে তর্ক লাগলেই বিবাদীরা বল্লম, ছুরি, দা সহ অন্যান্য দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। এর জের ধরে সাতটি ঘর কুপিয়েছে। এ বিষয়ে তারাকান্দা মডেল থানায় একটি লিখিত অভিযোগ দেওয়ার পরেও কোনো সমাধান পায়নি ভুক্তভোগী পরিবার। তারাকান্দা থানার মোহাম্মদ সজীব পান এই অভিযোগ তদন্তের দায়ভার। ভুক্তভোগীরা জানায়, তদন্ত করতে এসে পুলিশ অফিসার সজীব মোটা অঙ্কের টাকা খেয়ে বিবাদীদের পক্ষে কাজ করে যাচ্ছেন। আমরাও অভিযোগ দিলাম, আমাদের কোনো কথাই শুনছেন না, উল্টা আমাদের দোষারোপ করে যাচ্ছেন। এ বিষয়ে সাংবাদিকগণ তারাকান্দা থানায় গেলে অফিসার ইনচার্জ কোনো সাক্ষাৎকার দেন নাই, বরং তিনি কোনো কিছু না জানার কথা জানায়। এসআই সজীবের সাথে কথা বললে তিনিও এই বিষয়টি নিয়ে বিবাদীর পক্ষ নিয়ে কথা বলেছেন। ভুক্তভোগী পরিবার এবং স্থানীয়রা বিষয়টির দ্রুত সমাধান চায়।
অন যে কতদিন পরে ওরে খালি ঝগড়াই করে ঝগড়াই করে, আমরা চলন কিবা। এই জিহুত এই যে হেরা আসাদ আলী, মজিবর, সুজাক, দেওয়ানি, এডি মজিবর, এডি সুরুজ, ওই যে আমার দেওয়ার লয়ে দৌড়ায় যা, তে তো আমার ফুতো যায় একখান ফুত আমার তো যে আমারও মরা তারারও মরা, বুঝছুন? ওন যদি আমার একটা ভূতের বেড়া মরিয়ালছে, ওন ভূত যদি মরিয়া যা তারার লগে চাচারে তো এ থাকতে আইব, চাচারে মারিয়ালে ভূত চাইয়া থাকবো, কইবো যে বাপ নাই চাচা মরিয়াছে আমরা কিবা থাকবা। এই ভূত দৌড় দে, কি অবস্থা করে বেটা, খাওয়ন টাওয়ন ঠিক মতন রাইন দেখাইতারি না এই অবস্থার কারণে। বাবা জানুন, এটা চাই সূক্ষ্ম বিচার করবেন।